একটু বসাই ছবি তুলি বা করে না এটা।
এতস্তর্ঘায় নমঃ এতস্তর্ঘায় নমঃ এতে গন্ধা পুষ্পং তদ অধিপতে বিশতে ব্রহ্মণ ভাসতে বিষ্ণুতে যাসে।
যদিও এটা আজ থেকে দু বছর আগের পুরনো ভিডিও, গ্যালারিতে রেখেছিলাম যে কোনো দিন না কোনো দিন তোমাদের সাথে শেয়ার করব। হ্যাঁ, আমার স্বপ্নের বাড়ি তৈরি হচ্ছে, যেটা স্বপ্নেও ভাবিনি কো যে কোনো দিন হতে পারে। অনেক স্বপ্ন ছিল, দেখেছিলাম, তো সেটাই পূরণ হচ্ছে। তো এই ভিডিওটা আমি গ্যালারিতে রেখে দিয়েছিলাম, যে ভেবেছিলাম যে তোমাদের সাথে একদিন অবশ্যই শেয়ার করব। তো দেখতে পেলে বাবা প্রথম ভিতের যেই ইয়েটা সেটা প্রথম দিল। আর ভিত পুজো হয়েছিল। ভিত পুজো তোমরা নিশ্চয়ই বোঝো, আমাদের বাঙালির ঘরে আছে যে ভিত পুজো হয়। তো সেই জন্য বাড়ির যে মেন গার্জেন থাকে, তো সে প্রথম ভিতের যেই সিমেন্ট মাখা সেটা দেয়। তো এই সময় না আমাদের প্রচণ্ড প্রচণ্ড অসুবিধা হয়েছিল। আর যে ভিত পুজোটা হয়েছিল সেই পুজোর ঘট, তারপরে পুষ্প বলো যেগুলো লেগেছিলো সেগুলো, আর ওই যে ডাব ঈশান কোণে ঠাকুরের বাস বলে ওখানে পুঁততে হয়, তো ওখানে মা তখন দিয়ে দিল এগুলো। তো এটা হয়েছিল অঘ্রাণ মাসে, মানে শীতকাল তখন। অঘ্রাণ মাসে আমাদের বাড়ি শুরু হয়, অঘ্রাণ কার্তিক মাস করে। তো সেই সময় আমাদের প্রচুর অসুবিধা হয়েছিল, মানে বাড়িতে বুঝতেই পারছো, মানে একটা ঘর রয়েছে, ওই ঘরটাকে নিয়ে তোমরা বুঝতে পারবে না এখন, একদিন তোমাদের সাথে যখন আমি আমার বাড়ি শেয়ার করব অবশ্যই তখন বুঝতে পারবে। তো ওই ঘরটাকে নিয়ে আমরা প্ল্যান করে একটা রুম, পায়খানা বাথরুম অ্যাটাচ, একটা ডাইনিং এরকম বার করেছি। আর এই দেখো অলরেডি ভিতটা অনেকটা উঠে গেছে। ওঠার পর এখানে আমাদের যে পুরনো মাটির ঘরটা রয়েছে সেই মাটির ঘরের যে বসার ইয়েটা ছিল সেটা ভাঙা হচ্ছে, কারণ এইখানটা দিয়ে আমাদের গেট হবে। তো এখানে সেইমার জন্য একটা কথা বলা হচ্ছিল। অলরেডি দেখো বাড়ি অনেক দূর হয়ে গেছে। আমি সব এগুলো গ্যালারিতে রেখেছিলাম, তাই তোমাদেরকে দেখাতে পাচ্ছি। তো এইটা হচ্ছে পুরনো ঘরটা, আর এইদিকে নতুন ঘরটা রয়েছে বাঁ সাইডে। এটা সিঁড়ি, সিঁড়ির তলা দিয়ে আমাদের বাথরুম রয়েছে, ওইদিকে যাওয়ার রাস্তা। তোমরা এখন হয়তো বুঝতে পারবে না, যখন হোম ট্যুর দেবো তোমরা অবশ্যই তখন বুঝতে পারবে। এটা হচ্ছে আমাদের ছাদ ঢালাইয়ের দিন, এটা আমাদের ছাদ ঢালাইয়ের দিনেও একটা পুজো দিতে হয়, তো সেই জন্য দেখো আমার হাজবেন্ড ছাদ ঢালাইয়ের দিনেই মানে পুজোর থালাটাকে সাজিয়ে দিচ্ছে। সেম প্রসেস যেরকম নিচেতে হয়েছিল সেরকম হবে না, কিন্তু ওপরে একটুখানি সিমেন্ট দিতে হয়। দেখো আমার মেয়ের কি হাসি, ওরে বাবারে, ওর জন্যই তো সব কিছু হচ্ছে। সত্যি ও আমার জীবনে এসেছে বলে আমি অনেক কিছু পেয়েছি, অনেক মানুষকে চিনেছি। তো আজকে বাড়ি হয়েছে ওর জন্য, যা কিছু হচ্ছে ওর জন্য। তো অবশ্যই ওকে আশীর্বাদ করো, ও যেন ভালো সুস্থ থাকে, জীবনে ভালো মানুষ হতে পারে, সবাইকে ভালোবাসতে পারে, আর সবাই ওকেও ভালোবাসা দিও। তো শুধু বাবা নয়, ওকে দিয়েও এখানটায় একটুখানি মানে সিমেন্ট দেয়া হচ্ছে, সিমেন্ট বালি যেটা হয় সেটা দেয়া হচ্ছে। তো তোমরা দেখো, দেখতে থাকো।
দুটো জল মেয়েটাকে বাবার হাতে দেবো তো, দাঁড়া। কত হাতে এইটা? হ্যাঁ, শোনো কর। নাও হ্যালো, এই তো হয়ে গেছে। ব্যাস ব্যাস মুছে দিচ্ছি।
হাতটা হাতটা মুছিয়ে দাও।
বাবা খেল দাও ওটা। পায়ে ধরে উঠবো, পায়ে ধরে উঠবো তো। আর সাবধানে। ব্যাস ঠিক আছে, সাবধানে চলে।
তো এটা আমাদের বাড়ির গৃহপ্রবেশের ভিডিও। আমরা বাড়িটা সম্পূর্ণ কমপ্লিট করতে পারিনি কো, বুঝতেই পারছো আমার হাজব্যান্ডের মাথায় অনেকটা চাপ পড়ে যাচ্ছে। তো যতটুকুনি হয়েছে আমরা অতটুকুনি তো হ্যাপি। তো এইটুকুনি আজকের ভিডিও। তো এই দেখো আমাদের বাড়ি, তো সিম্পলের মধ্যে করেছি, না কোনো রকম পাথর ইয়ে কিছু বসাইনি। এটা দেখো আমার রুম, অনেক বড় রুমটা। এখন আমরা অবশ্য এই রুমে চলে এসেছি। আমি যখন ভিডিওটা পোস্ট করছি, আজ দু বছর আগেকার ভিডিও এখন তোমরা দেখছো। তো এটা পুজো করা হচ্ছে। তো এইটুকুনি, কেমন লাগলো অবশ্যই তোমরা জানিও।